একটা গভীর অরণ্যে একটা সাপ আর একটা জোনাকি পোকা বাস করত। অন্ধকার রাতে যখন চারদিকে ঘুটঘুটে আধার নেমে আসত, তখন সেই ছোট্ট জোনাকি পোকাটি নিজের শরীরের আলো দিয়ে চারপাশকে একটু হলেও উজ্জ্বল করে তুলত। এই আলো যেন অন্ধকারের বুক চিরে একটা আশার বার্তা নিয়ে আসত। কিন্তু সেই আলো কারো কারো চোখে আশার বার্তা ছিল না, ছিল হিংসার কারণ। সাপটা প্রতিদিনই জোনাকি পোকাটার পেছনে লেগে থাকত। ওর চোখে ছিল কেমন যেন এক রাগ, এক অদ্ভুত ঈর্ষা। জোনাকিটা অনেকদিন চুপচাপ সহ্য করল। একদিন সে আর সহ্য করতে না পেরে সাপটাকে জিজ্ঞেস করল, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? সাপটা একটু থেমে বলল, না, তুমি তো কিছু করনি গি। তাহলে তুমি কেন বারবার আমার পেছনে আসো? আমাকে কেন শেষ করে দিতে চাও? সাপটা নিচু গলায় উত্তর দিল, তুমি যেভাবে আলো ছড়াও সেটা আমি সহ্য করতে পারি না। তোমার আলো আমাকে মনে করিয়ে দেয় আমি অন্ধকারে বন্দী, আর সেই কারণেই আমি তোমার ক্ষতি করতে চাই গি। জোনাকি পোকা একটু হেসে বলল, আমার আলো তোমার জন্য নয়, এই অন্ধকার জঙ্গলের জন্য, যারা পথ হারিয়েছে তাদের জন্য। তোমার যদি আলো ভালো না লাগে, নিজের দৃষ্টিভঙ্গি বদলাও, কিন্তু আমাকে থামাতে এসো না গি। সাপ চুপ করে গেল। সে বুঝল, অন্যের ক্ষতি করে নিজে ভালো থাকতে পারবে না। এই গল্প থেকে এটাই শিখার যে কারোর সফলতা বা ভালো থাকা দেখে আমাদের হিংসা করলে চলবে না। মনে রেখো, এই পৃথিবীতে অনেকেই থাকবে যারা তোমার ভালো থাকা দেখে হিংসা করবে। তারা হয়তো তোমার উপকার করেনি, আবার ক্ষতিও করেনি, তবুও শুধু তোমার সফলতা, তোমার আত্মবিশ্বাস, তোমার আলোকিত পথ তাদের সহ্য হয় না। এসব কিছু উপেক্ষা করতে পারলেই তুমি সফলতা অর্জন করতে পারবে।